অল্পের জন্য রক্ষা পেল নৌকার একাধিক যাত্রীরা। চাঞ্চল্য হরিহরপাড়ায়। কালবৈশাখীর ঝড়ের দাপটে যাত্রীসহ নৌকা ভাসিয়ে নিয়ে গেল প্রায় 1 কিলোমিটার, চাঞ্চল্য এলাকায়। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে Murshidabad এর হরিহরপাড়া থানার হুমাইপুর অঞ্চলের রামপাড়া ভান্ডারদহ বিলে। জানা যায়, বৃহস্পতিবার বিকেলে নৌকোতে যাত্রী নিয়ে পারাপার হচ্ছিল। সেই সময় হঠাৎ কালবৈশাখীর ঝড়ে যাত্রীসহ নৌকায় প্রায় 1 কিলোমিটার ভাসিয়ে নিয়ে চলে যায়। ঘটনা জানাজানি হতেই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে নৌকো থেকে যাত্রীদের উদ্ধার করে। অল্পের জন্য রক্ষা পেল নৌকোর একাধিক যাত্রীরা। আপনারা দেখছেন Today Murshidabad.
সরকারি চাকরি, এটা কি আপনার স্বপ্ন? তাহলে আজই যোগাযোগ করুন এপিজে আব্দুল কালাম আশ্রমিক কোচিং সেন্টারে। এখানে সঠিক গাইডেন্স ও প্রশিক্ষণের মাধ্যমে WBP, KP, army, SSC GD পরীক্ষার ক্লাস, সাপ্তাহিক মক টেস্ট ও ফিজিক্যালের সুবিধা থাকছে। দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য আবাসিকের সুব্যবস্থা রয়েছে। ঠিকানা নবীপুর, রানীনগর, Murshidabad. মোবাইল 7476146499 অথবা 8145124580।
বৈকাল 5টা, 5:30টার দিকে একটা কালবৈশাখী ঝড় উঠেছিল ভান্ডারদহ খেয়াঘাটে, একটা কোনো রকম দুর্ঘটনা ঘটেছে। আপনি কি কিছু বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, আমার কাছে সেই খবর, আমাকে ওখানকার স্থানীয় যারা, তারা আমাকে ফোন করেছিল এবং আমার ছোটো ভাই নিজে ওখানে ছিল, সেখানে ভিডিওটা করেছে এবং দেখেছে এবং সেখানে শুধু ভিডিও করেনি এবং সেখানকার লোকজন নিয়ে সেখানে করেছে। বৈকাল 5টা, আনুমানিক 5টা কি 5:30 এইরকম টাইম হবে।
আপনাদের এলাকায় আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মেডি হেলথ পয়েন্টে চেম্বার করছেন সুদূর ব্যাঙ্গালোর থেকে আগত অর্থোপেডিক ডক্টর মহেশ শিকোবাদ। এছাড়াও প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার রোগী দেখছেন বিশেষজ্ঞ general medicine physician doctor Khalid Mustafa. আমাদের ঠিকানা নবীপুর বাজার, রানীনগর, Murshidabad.
হঠাৎ করে একটা কালবৈশাখী ঝড় ওঠে। সেই কালবৈশাখী ঝড়ে আমাদের ভান্ডারদহ বিল, সেই ভান্ডারদহ বিলে ভান্ডারদহ একটা খেয়াঘাট আছে, সেই খেয়াঘাটে প্রতিদিনের ন্যায় আজকেও যে একটা খেয়াঘাটের নৌকাতে, জোড়ার নৌকাতে লোক পারাপার করে, এদিকে মানুষ এদিকে যায়, ওখানকার মানুষ এদিকে যায়, এপারে মানুষ ওপারে যায়। এটা করার সময়তে হঠাৎ করে ঝড় ওঠে। সেই ঝড়ে মাঝি নৌকার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নিয়ন্ত্রণ হারিয়ে সেই নৌকাটাকে প্রায় 1 কিলোমিটার দূর, 1 কিলোমিটার দূরে নিয়ে যায়। সেই নৌকাতে পরে জানা গেল, সেই নৌকাতে অনেক শিশু ছিল, অনেক মোটর বাইক ছিল, অনেক যানবাহন ছিল এবং অনেক মানুষজন ছিল। কিন্তু আশঙ্কা ছিল যে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
কোনো
সে দুর্ঘটনা ঘটার মতোই পরিস্থিতি ঘটে গেছিলো। কিন্তু আমার এলাকার স্থানীয় মানুষ এবং মাঝি দক্ষতার সাথে মাঝি সেই নৌকাকে ট্যাকেল করে। সেই মাঝি তার যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতায় কাজে লাগিয়ে সেই কোনো ক্ষয়ক্ষতি হয়নি, প্রত্যেকটা মানুষকে সঠিকভাবে তাদের বাড়ি পৌঁছে দিয়েছে এবং ঘাটে লাগিয়ে, ঘাটের একটা কিনারায় লাগিয়ে তাদেরকে নিচে নামিয়ে দিয়ে একদম সুস্থভাবে তারা বাড়ি ফিরেছে। এখন অবধি কোনো খবর, কোনো ক্ষয়ক্ষতি হয়নি বা কোনো দুর্ঘটনা ঘটেনি। তো আমি সেই জন্যেই মাঝিকে এবং সেখানকার আমার স্থানীয় মানুষ যারা আছে তাদেরকে আমি বাহবা জানাচ্ছি এবং তাদেরকে বলছি যে মানুষের বিপদের পাশে তারা নিজের জানকে ঝুঁকি রেখে যেভাবে মানুষকে তৎপরতার সঙ্গে মানুষকে উদ্ধার করেছে, তার জন্য সবাইকে ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই সেখানকার মাঝি এবং সেখানকার আপামর জনগণকে।